আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
জামগড়া ফ্যান্টাসি কিংডম এলাকা থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পাশেই আশুলিয়া থানা, ঢাকা জেলার অন্তর্গত এলাকা, তার পাশে ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা। এখান থেকে হচ্ছে অগ্রগতি স্কুল, ভাদাইল অগ্রগতি স্কুল বা জামগড়া অগ্রগতি স্কুল বললে সবাই এক নামে পরিচিত। এবং এটি হচ্ছে অগ্রগতি স্কুল থেকে যে জামগড়ার দিকে রাস্তাটি চলে গেছে সেই রাস্তাটি, এবং এই রাস্তা থেকে এই যে ভিতরের দিকে রাস্তাটি চলে গেছে বড় রাস্তাটি, এটি বারো ফিটের রাস্তা। এই বারো ফিটের রাস্তাটি ধরে সামনে মাত্র এক মিনিট আসলেই কিন্তু আজকে আমরা যে বাড়িটি নিয়ে এসেছি সেটি আমরা পেয়ে যাব। এটি হচ্ছে বাড়ির সামনের যে রাস্তাটি, বারো ফিটের রাস্তা, এবং এটি হচ্ছে বাড়ি। দেখতে পাচ্ছেন কালার টিন করা, একেবারে নতুন বাড়ি। এখন নতুন একটি বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। আপনারা যারা মোটামুটি একটু ভাদাইল বা জামগড়া উত্তরপাড়া এই এলাকাতে যারা বাড়ি খোঁজ করছিলেন, যারা আশুলিয়া থানার জামগড়া এলাকাতে বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি। এটি হচ্ছে বাড়িটির সীমানা অংশ, চারপাশে কিন্তু বাউন্ডারি করা। এটি হচ্ছে উত্তর পাশের বাউন্ডারি, এটি বাড়ির সামনের অংশ, এবং তার পাশে কিন্তু আমরা দক্ষিণ পাশে যে বাউন্ডারিটি দেওয়া আছে সেটি এখন আমরা দেখব। এটি সামনের অংশটুকু। এটি এই পাশে আরেকটি সীমানা প্রাচীর দেওয়া আছে, এটি হচ্ছে সেই সীমানা প্রাচীরটি। মানে চারপাশে সীমানা প্রাচীরের মাঝখানেই কিন্তু বাড়িটি করা হয়েছে। সেমি পাকা বাড়ি, যদিও একেবারে নতুন করা হয়েছে, নতুন করে কমপ্লিট করা হয়েছে বাড়িটি, অনেক উঁচু করে করা, খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে, ভিতরে টাইলস করা হয়েছে, সিলিং করা হয়েছে খুব সুন্দর করে, এবং যে জানালাগুলো কিন্তু দেখতে পাচ্ছেন থাইয়ের জানালা ব্যবহার করা হয়েছে। ভিতরে পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, আধুনিক একটি বাড়ি বলতে পারেন। সেমি পাকা বাড়ির ভিতরে খুবই সুন্দর একটি বাড়ি এটি। এটি বাড়িটির গেট, মেন গেটটি যেটি, উপরে পানির টাঙ্কি উপরে দেওয়া হয়েছে। সেখানে সাবমার্সিবলের ব্যবস্থা রয়েছে এলাকাটিতে, যে কারণে কিন্তু এখানে পানি সরাসরি সরাসরি টাঙ্কির মাধ্যমে পানি সাপ্লাই দেওয়া হয়। এটি গেট। আমরা বাড়ির সামনের অংশে আছি বর্তমানে। আজকে একটি সেমি পাকা বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। আপনারা যারা মোটামুটি একটু অল্প বাজেটের ভিতরে একটি সুন্দর সিমসাম নতুন বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা। আমরা বাড়ির ভিতরে যাব এখন আস্তে আস্তে। এটি বাড়িটির ভিতরের অংশ। ভিতরে কিন্তু মাঝখানে গলি রেখে কিন্তু দুই পাশে রুম করা হয়েছে। এখানে গলিতেও কিন্তু একদম টাইলসের ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর টাইলস ব্যবহার করা হয়েছে। এবং দুই পাশে কিন্তু চারটি চারটি আটটি রুম করা হয়েছে। এই পাশে ডান পাশে চারটি রুম এবং বাম পাশে চারটি রুম, মোট আটটি রুমের ব্যবস্থা করা হয়েছে। এটি বৈদ্যুতিক মিটার এবং পানির মোটরের লাইন, এটি মোটর সুইচ। একেবারে নতুন বাড়ি।
সবগুলো রুমই কিন্তু বর্তমানে ভাড়া চলমান রয়েছে। সবগুলো রুমে ভাড়া দেওয়া হয়েছে। একটি রুম বর্তমানে খালি আছে, যেটি এক তারিখ থেকে এই রুমটি ভাড়া হয়ে যাবে। আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে ঢাকা জেলা, আশুলিয়া থানা, জামগড়া উত্তরপাড়া। জামগড়া উত্তরপাড়ার এই এলাকাটি শাহজাহান মার্কেট বা অগ্রগতি স্কুল দুটির মাঝামাঝিতে পড়েছে এই এরিয়াটি, উত্তরপাড়া এই এলাকাটি। এখানে জমির পরিমাণ হচ্ছে চার শতাংশ পঁয়ষট্টি পয়েন্ট, চার শতাংশ পঁয়ষট্টি পয়েন্ট জমির পরিমাণ। মূল জমি ছিল পাঁচ শতাংশ, বিএস রেকর্ডে এসেছে চার শতাংশ পঁয়ষট্টি পয়েন্ট জমি। রাস্তা হচ্ছে দশ ফিট, জমির পরিমাণ চার শতাংশ পঁয়ষট্টি পয়েন্ট, রাস্তা হচ্ছে বারো ফিট, রুম আছে আটটি। এটি ওয়ান ইউনিট সিস্টেম রুম, মানে প্রতিটা রুমের সাথে কিন্তু ওয়াশরুম, টয়লেট, গোসলখানা সেপারেট করা হয়েছে এবং রান্নাঘর সব কিছু কিন্তু একসাথে অ্যাডজাস্ট করা হয়েছে রুমগুলোতে। এবং সবগুলো রুমে কিন্তু একবার টাইলস সম্পূর্ণ করা হয়েছে এবং উপরে সিলিংয়ের ব্যবস্থা করা হয়েছে। মানে খুবই সুন্দর নতুন বাড়ি, যেহেতু একদম পরিপূর্ণ নতুন বাড়ি। বাড়িটি থেকে বর্তমানে তিরিশ হাজার টাকা ভাড়া পাওয়া যায়। পুরো বাড়ি থেকে তিরিশ হাজার টাকা ভাড়া পাবেন আপনারা। এটি হচ্ছে বাড়ির ভিতরের বিভিন্ন অংশ দেখলাম আমরা। আপনারা যারা মোটামুটি জামগড়া উত্তরপাড়ার এই এরিয়াতে যারা ভালো একটি বাড়ি খোঁজ করছিলেন, নতুন একটি বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি। আপনারা সুন্দর এই বাড়িটি অবশ্যই পছন্দ করতে পারবেন। অবশ্যই বাড়িটি আপনাদের ভালো লাগবে। এটি বাড়ির আরেকটি রুমের অংশ ভিতরে, যেটি এখন খালি আছে, এটিও ভাড়া দেওয়া হয়েছে। এক তারিখ থেকে এটি ভাড়া আসবে ইনশাল্লাহ। তো আজকে আশুলিয়া জামগড়া এলাকার উত্তরপাড়া অগ্রগতি স্কুলের কাছে চার শতাংশ পঁয়ষট্টি পয়েন্ট জমি, বারো ফিট রাস্তা, আটটি রুম, তিরিশ হাজার টাকা ভাড়া চলমান। এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে আশি লক্ষ টাকা। আজকের এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে আশি লক্ষ টাকা। সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবে, আপনার সরাসরি মালিকের সাথে কথা বলে কিন্তু বাড়ির দাম নিয়ে আলোচনা করতে পারবেন, কথা বলতে পারবেন। এগুলো চার পরসার জমি, C S, S A R S এবং বিআরএস কমপ্লিট করা হয়েছে, অনলাইন খাজনা খারিজ করা, মালিকের এটি কেনার সম্পত্তি। তো আপনারা যারা মোটামুটি এই বাজেটের মধ্যে যারা বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই সুন্দর বাড়িটি দেখতে পারেন। অবশ্যই আপনারা এই সুন্দর বাড়িটি দেখলে ভালো লাগবে। এখন নতুন বাড়ি যেহেতু, অবশ্যই সুন্দর এই বাড়ি দেখবেন আপনারা। তো আজকের এই বাড়ি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।